শত পরিশ্রম করেও অর্থ লাভ হচ্ছে না, কয়েকটি সহজ টোটকা মেনে চলুন। দারিদ্র্য দূর করতে বাস্তুশাস্ত্রে কিছু সহজ টোটকা রয়েছে যেগুলো সঠিক নিয়মে পালন করতে পারলে অত্যন্ত দ্রুত ফল পাওয়া যায়। নমস্কার দর্শক বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে। প্রতিদিন এরকম টোটকা ভিডিও ও ধর্মীয় তত্ত্ব জানার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন আজ আর দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। দারিদ্র মানুষের জীবনে এমন একটা অবস্থা যা মানুষকে ভিতর থেকে একেবারে দুর্বল করে ফেলে। এর প্রভাবে মানুষ কখনো মানসিক বিকারগ্রস্ত হয়ে পড়ে। এই দারিদ্র্য দূর করতে বাস্তুশাস্ত্রে কিছু সহজ টোটকা রয়েছে যেগুলো সঠিক নিয়ম অনুসারে পালন করতে পারলে দ্রুত ফল পাওয়া যায়। নিত্য পুজো করার সময় কিছু নিয়ম অবশ্যই মেনে চলতে হবে, যেমন পুজোর ফুল অবশ্যই ফেলে দিতে হবে। শুকনো ফুল ঠাকুরের আসনে রাখা যাবে না, এটি চরম দারিদ্র্য ডেকে আনে। কোনো প্রয়োজনে বাড়িতে কখনো যদি গাছ কাটা হয় তাহলে সেই কাটা গাছ সঙ্গে সঙ্গে বাড়ির বাইরে ফেলে দিতে হবে, কারণ বাড়িতে কাটা গাছ বা শুকনো গাছ থাকলে দারিদ্র্য নিয়ে আসে। বাড়ির প্রধান দরজার সামনে কখনো ভারী বা বড় কিছু রাখতে নেই, যেমন পাথরের চাই, মাটির ঢিবি জাতীয় কোনো কিছু। এতে বাড়িতে উন্নতি আসতে বাধা পায়। বাড়িতে কোনো জায়গায় নোংরা জল জমতে দেওয়া যাবে না, এর ফলে বাড়িতে দারিদ্র্য খুব দ্রুত প্রবেশ করে। এরকম অবস্থা থাকলে খুব তাড়াতাড়ি পরিষ্কার করে ফেলুন। প্রতিদিন ঘর পরিষ্কারের সময় ঘর মোছার জলে সামান্য নুন দিয়ে মুছলে বাড়ির থেকে নেগেটিভ এনার্জি দূরে সরে যায়। বাড়িতে জলের পাত্র কখনো খালি রাখবেন না, সবসময় জলপূর্ণ রাখতে হয়। খালি জলের পাত্র দারিদ্র্যের অন্যতম লক্ষণ। ধন্যবাদ দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। এইরকম তথ্য জানার জন্য আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।